শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোন সময় স্পেশাল অবজারভার দিয়েছে দেখেছেন দেখেছেন আপনারা অবজারভার দেয়নি দিচ্ছে কোথায় ভাঙড়ে ওদের সাথে কি বিজেপির সত্যিকারের লড়াই যদি বিজেপির সত্যিকারের লড়াই থাকতো এতক্ষণ শুভেন্দু অধিকারী জেলের মধ্যে থাকতো দিলীপ ঘোষ শান্ত মজুমদার জেলের মধ্যে থাকতো যে যার ইচ্ছা যেরকমভাবে রাজনীতি করবে আর কেউ যদি ধমকে চমকানো করতে যায় তাহলে ছাড়া হবে না আমরা একটুখানি আগে দেখছিলাম যে তৃণমূলের নেতারা একেবারে এলাকা দখল দিচ্ছে এবং এখনো পর্যন্ত কিছু তৃণমূলের নেতা কর্মীরা আপনি যে সাথে বক্তব্য দিচ্ছেন আপনি কি অসুবিধা কি হচ্ছে অসুবিধা কি হচ্ছে তৃণমূল তার মতো করে রাজনীতি করবে আইএসএফ আইএসএফ এর মতো করবে সিপিএম সিপিএম এর মতো করবে বিজেপি বিজেপি কংগ্রেস কংগ্রেস যার ইচ্ছা যেরকম ভাবে রাজনীতি করবে আর কেউ যদি ধমকে চমকানো করতে যায় তাহলে ছাড়া না একশো বার থাকবে এটা গণতান্ত্রিক রাষ্ট্র পশ্চিম বাংলায় মানুষ যে যার মতো যার দল যাকে ভালো লাগবে সে তার দল করবে তার কোনো সমস্যা নেই আমার এবার এই কাছে ঘুরঘুর করছে এটাও তো হতে পারে আইসিএফ এর আদর্শ সব দেখছে বিগত দিনেও দেখেছে হয়তো গা ঘাসাচ্ছে আগামী দিনে আইসিএফ এর ঝান্ডা ধরবে ভিতর থেকে অনেক যোগাযোগ রাখছে শৌকত বাবু যেভাবে এদেরকে শোষণ করছে না এরাও ব্যতিব্যস্ত হয়ে পড়েছে

এদের মারামারির কাজে লাগাবে এই কি এটা কি একটা কোর কমিটি থেকে দেখলাম সেখানে হলো সেখানে সকাল সাহেবের নাম নেই অলরেডি সে সকাল সাহেব এটা অনেক বিতর্ক আছে অনেক তত্ত্ব আছে শুধু একটা কথা আমি বলবো যে গরু দুধ দেয় তাকে লালন পালন করবে দুধ দেওয়া বন্ধ হয়ে গেলি তাকে বাজারে তুলবে আরাবুল ইসলাম সাহেব এতদিন দুধ দিচ্ছিল আরাবুল ইসলাম সাহেবকে লালন পালন করেছে খাইয়ে দাইয়ে হস্তপুষ্ট করে রেখেছিল যে এই দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে ওই আমাদের তো মামলা ছিল আরো অনেক মামলাতে জেল খাটিয়ে নিয়েছে তো আমি এখন দেখছি এবার যেন মনে হচ্ছে সাজান শেখের পরে আরও সহকার সাহেবের মধ্যেও একটা টার্গেট মনে হচ্ছে আমার যতটুকু বুঝতে পারছি যদিও যে অন্যায় করেছে সে অন্যায় ছাড় নেই তাকে তাকে শাস্তি ভোগ করতেই হবে কারণ আপনারা জানেন এস কদিন আগে জীবনতলা থানাতে এস টিএফ কদিন আগে জীবনতলা থানাতে একটা এফআইআর করেছে কি কার্তু যুদ্ধা রয়েছে সে অ্যাকচুয়াল উদ্ধারের এবি অংশ হয়েছিল কিন্তু উত্তর চব্বিশ পরগনায় দক্ষিণ চব্বিশ পরগনায় নিয়ে এসে আবার জীবনতলা এখানে এফআইআর হলো

দেখা যাচ্ছে ভাঙড়ের দিকে তার লক্ষ্য আদার্স কোন বিজেপি বিধায়কের দিকে কোন লক্ষ্য নেই আরো নেবে না তোমরা ওদের সাথে কি বিজেপি সত্যিকারের লড়াই যদি বিজেপির সত্যিকারের লড়াই থাকতো এতক্ষণ শুভেন্দু অধিকারী জেলের মধ্যে থাকতো দিলীপ ঘোষ শান্ত মজুমদার জেলের মধ্যে থাকতো যেভাবে একটা ধর্মকে টার্গেট করে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানকে টার্গেট করে বাজে মন্তব্য করে যাচ্ছে ওদের লড়াই তো আমাদের সাথে যারা ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ যারা গণতান্ত্রিক শক্তিকে আরও শক্তিশালী করতে চাইছে যারা গণতান্ত্রিক গণতন্ত্রের প্রতিষ্ঠা করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই এদের কারণ আমরা যার ধর্ম নির্বিশেষে বঞ্চিত মানুষের পাশে থাকছি এই জন্য এদের অসুবিধা হয়ে যাচ্ছে আমরা বিধানসভার মধ্যে ফেক এস টি এস সার্টিফিকেটের বিরুদ্ধে যেভাবে কথা বলছি ও থেকে মুসলমানরা যাতে ইনক্লুড হয় ও তার দাবিয়ে তুলছি আমরা বিধানসভার মধ্যে যেভাবে জল জমি জঙ্গলের দাবি করছি অধিকারের কথা বলছি ঠিক একইভাবে ওয়াক আপ সম্পত্তি যেন না বেহাত হয় তার কথা বলছি আমরা বিধানসভাতে এই রুমজান মাস চলছে আজ থেকে শুরু হয়েছে রোজা ফলের দাম না এখন কি আছে আজকে বাজারে যায়নি আমি নিজেও বাজারে যাব যে বাজারে দেবেন রমজান মাস এসে গেলে ফলের দাম বেড়ে যায় ফলের দামটা কমানো যাতে যায় তার কথা বিধানসভার মধ্যে বলছি আজ পর্যন্ত পশ্চিমবাংলার বিধানসভার ইতিহাসে তো হয়নি কেউ এরকম বিধানসভার মধ্যে দাঁড়িয়ে সরাসরি কেউ বলেনি যে রমজান মাস আসছে ফলের দাম না বাড়ে ফলে ওরা ওরা ওদের কাছে এটা নতুন লাগছে বিধানসভার মধ্যে আজ পর্যন্ত মনে হয় কেউ বলেনি আদিবাসীদেরকে যদি সত্যিকারের উন্নয়ন করতে চাই ওই রাষ্ট্রপতি আদিবাসী দিলে উন্নয়ন হয়ে যায় না আদিবাসী সমাজে ফিফ্থ শিডিউল সিক্স শিডিউলকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে হবে দু হাজার চোদ্দোর ভার্জেনিয়াস খাকা কমিটির যে সুপারিশগুলো আছে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে এই দাবি তো আগে কেউ করেনি ওদের কাছে নতুন লাগছে এবং ওদের ভয় পাচ্ছে যে আদিবাসী পিছড়ে বর্গের মানুষেরা হিন্দু পিছড়ে বর্গের মতুয়া সমাজ রমত শূদ্র মুসলমানরা যদি এগিয়ে আসে তাহলে ওদের রাজনীতি কারবার বন্ধ হয়ে যাবে এদেরকে শুধু ভোট ব্যাঙ্ক হিসাবে রাখা হচ্ছে ফলে টার্গেট আইসিপি এর উপরে আছে সংযুক্ত মোർച്ചের উপরে আছে আপনারা দেখেছেন এ সুবেেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো 70 মূলদুকে 70 সুবেেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো সময় স্পেশাল অবজারভার দিয়েছে দেখেছেন দেখেছেন আপনারা অবজারভার দাইনি দিত্য কথা ভাঙরে এটা বুঝতে হবে বিজেপি কে ফাঁকা জায়গা দিয়ে রেখেছে খেলার জন্য ভাইজানজি ভাইজান আজকে মূলত ভাই জনসংযোগ আছে মানুষের অভাব অভিযোগগুলো শুনবো তাদের কথাবার্তা শুনবো যদি

অন্য অন্য খাবারের সাথে বেশি কিন্তু সব থেকে বেশি খায় মুসলিম সমাজের মানুষজন যারা রোজাদার তারা ফলটা খায় ফলমূল যেটা আছে সেটার আকাশ ছোঁয়া দাম সেটার দাম কন্ট্রোল করতে পারে না কিন্তু ওই বত্রিশ টাকায় চিনি ষাট বাষট্টি টাকায় আপনার ছোলা আর তিরিশ বত্রিশ টাকায় ময়দার আপনাদেরকে অফার করছে এটা নিয়ে আপনারা মাখায় মাখায় মেখে হাইরান হয়ে যাবেন হ্যাঁ একদম একদম আর এটা করে বিজেপির হাতে অস্ত্র তুলে দিচ্ছে শিবেন্দ্র অধিকারী হাতে অস্ত্র তুলে দিচ্ছে রমজান মাসের কি উপকার হবে এটা মুসলমানদের এতে কিছু উপকার হবে সেই অর্থে ভাইজান এখনো পর্যন্ত এই এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতা করবিরা বসে রয়েছে তার শর্তে একাধিক মানুষের ভিড় বিশেষ করে মহিলাদের কিন্তু আপনার এই প্রোগ্রামটা হয়ে যাওয়ার পরেও যদি তৃণমূল কংগ্রেসের নেতা করবিরা ঝামেলা করার চেষ্টা করে যদিও বা প্রশাসন এই বিষয়টাকে একটা কথা বলবো এটা বাগ না বাগ নাকি যে খেলা হবে মানুষকে

অন্য কারোর মমতা সরাসরি দায়িত্ব নিক আমি চাই সরাসরি দায়িত্ব নিয়ে আমি বিধানসভায় তুলছি আমি না ফিতে কাজ তো কিছু হচ্ছে ওই বাস ঘাট যে রাস্তাঘাট ওইদিকে চন্ডীপুরের ব্রিজ থেকে শুরু করে কিছু তো কাজ হচ্ছে বিভিন্ন অঞ্চলে বা জনসংযোগ স্থাপন করছে দু হাজার একুশ থেকে শুরু করেছি যেটার পর থেকে শুরু করেছি বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে এবার আমার ইচ্ছা ছিল মাসে মাসে করে আসা দুর্ভাগ্যের বিষয় আপনারাই আমাকে ভোট দিয়ে যে জায়গায় পাঠিয়েছেন অর্থাৎ ভাঙড়ের মানুষ সারা রাজ্যের ছুটে যেতে হচ্ছে চোপড়াতে যেতে হচ্ছে পুরুলিয়ায় যেতে হচ্ছে মালদা মুর্শিদাবাদ সারা জায়গায় ছুটে যেতে হচ্ছে যেখানে অন্যায় হচ্ছে ফলে ভাঙড়ের মানুষকে তুলনামূলক সময় কম দিতে পেরেছে রুমজান কিন্তু একটা কথা তো যেখানেই যাচ্ছে ভাঙড়ের বিধায়ক তো বলছে চোপড়াতে গেলেও ভাঙড়ের বিধায়ক মালদাতে গেলেও ভাঙরের বিধায়ক মুর্শিদাবাদে গেলেও মালাগরের বিধায়ক ভাঙড়ের বিধায়ক পুরুলিয়াতে গেলেও ভাঙরের বিধায়ক সেই ভাঙড়ের বিধায়ক এসেছে তাদের পাশে দাঁড়াতে এটা ভাঙড়বাসীর একটা বড় অ্যাচিভমেন্ট